আমি না মাছ এরকম কামড়ে ছাড়া ভালোবাসি না খেতে। শুভ দুপুর সবাইকে। আজ হলো কি বার? শুক্রবার। আজকে বাড়িতে কেউ নেই, আমি অনেকক্ষণ বসেছিলাম। আজকে একটু চুল বার করেছি এমনি করে। তো অনেকক্ষণ বসেছিলাম, মনাকে ফোন করলাম কখন আসবি, বললো আমার একটু আসতে দেরি আছে, তুমি খেয়ে নাও। তো বসে বসে কি করবো বেকার, 2:30 বেজে গেছে, বাবুকে খাওয়ালাম, এবার আমার খাবার পালা। তো আজকে কী কী রান্না করেছি চল। ও গুগল স্কুলে, মনা বেরিয়ে, এত বড় বাড়িটাতে আমি আর আমার ছোট ছেলে দুজনা মিলে বাচ্চাদেরকে খেতে দিয়ে আসলাম নিচে। এবারে চলো লাঞ্চটা দেখিয়ে দিই আজকে কী কী লাঞ্চ আছে। আজকের লাঞ্চটা কিন্তু খুবই সুন্দর আছে, চলো দেখিয়ে দিই। একা একা ক্যামেরা করতে হচ্ছে তো। আলু ভাজা আছে, সকালে রুটি আলু ভাজা করেছিলাম, যেটা নিয়ে যুদ্ধ হয়ে গেল মনার সাথে। আলু ভাজা কিছুতেই খাবে না, আলু ভাজা। এখানে আছে কাতলা মাছের পেটি ভাজা, মানে এটা ঘাড়ের মাছ, দুটো মাছ ছিল, ওই ঘাড়ের মাছটা তো ওরা কেউ খাবে না, দেখবে ঘাড়ের মাছে কাটা থাকে, একটু তিতকুটে ভাব লাগে, সেই জন্য এই মাছটা আমি নিয়ে নিয়েছি। আর এখানে আলু ভাজা। ফ্রিজে বাজার নেই, যেতে পারছি না, বৃষ্টি হয়েছিল, তার উপরে টাইম পাচ্ছি না, মেয়ে স্কুলে যাচ্ছে তো আমি একা। আর এখানে আছে কি কি দিয়ে বানিয়েছি বলো তো, ঝিঙে, একটু ক্যাপসিকাম ছিল, একটু ঝিঙে ছিল, আর কি ছিল যেন, মূলো, বড়ি, এই সমস্ত দিয়ে একটা তরকারি করেছি, যেটা কেউ খাবে না, আমাকেই পুরো শেষ করতে হবে দুদিন বসে বসে, কেউ খাবে না, আমাকেই খেতে হবে। আর এখানে আছে এরকম সুন্দর সুন্দর একদম বড় বড় কাতলা মাছের পিস, খুব সুন্দর দেশি কাতলা এনেছিলাম সেদিন, মা ওরা থাকতেই আনা হয়েছিল সেই দেশি কাতলা মাছ, একদম মানে পুকুরের কাতলা। তো আজকের এরকম লাঞ্চ। আর আমার ছোট ছেলেটা দেখবে কোথায়, দেখবে দেখবে, বাবু এদিকে শোন, বাবু শোন, বাবু শোন, বাবু ওঠো, তোমার চেয়ারে ওঠো বেটা, ওঠো। হ্যাঁ দেখেছো আমার রাজা সোনা আমার চেয়ারে বসো। নো বেবি নো, সব কিছু তোমার অধিকার আছে, কিন্তু তাহলে তুমি এগুলো খেতে পাবে না। তো এইগুলো আজকের আমাদের লাঞ্চ। সোনা উঠে গেছে, এবারে মা খেতে বসবে। ওর সিট ওটা, ওটা ওর সিট বাবুর। আমার কোনো ব্যাপার না, ও মুখ দিলেও আমি সেটা খাবো, ওর লোম পড়লেও খাবো। আমার কাছে, আমার না শুধু আমার বাড়ির কারোর কাছে কোনো ম্যাটার করে না। চলো এবারে খাওয়া দাওয়া শুরু করা যাক। একা একা খেতে গিয়ে আর ভালো লাগে? নুন ভাত খাই, ফ্যান ভাত খাই, তবুও সবাই মিলে একসাথে খাওয়াটা দরকার। আর তারপরে সব থেকে কথা হলো, কালকে 1 নভেম্বর, ম্যাক্সকে নিয়ে কালকে কলকাতা যেতে হবে। ডক্টর আমাকে শুধু মানে আমি যে প্রত্যেক মাসে ব্লাড রিপোর্টগুলো করাই, সেই ব্লাড রিপোর্টগুলো নিয়ে গেলে ডক্টর এখন তো ই করে না যে পেশেন্টকে নিয়ে আসতে হবে। কিন্তু আমি বলে বোঝাতে পারবো না যে রানীগঞ্জ থেকে নিয়ে যেতে ওকে যে কী অসুবিধে হয়, মানে বেরোনো তো সেরকম একটা অভ্যাস নেই, গাড়িতে বসতে দেয় না কাউকে, নিজে বসে না, খালি 5 মিনিট পর পরে খালি নামাও, গাড়ি থেকে নামাও, কিচ্ছু করে না, হিসুপটি না, এমনি নামাও। আর ওকে মানে ধরে রাখা তো কারণ মনা শুদ্ধ পারে না, আমি তো ছেড়েই দাও, আমাকে তো হেঁচড়ে ফেলে দেবে।
তো এবারে গুগলকেও নিয়ে যাচ্ছি, কারণ ওকে একা রেখে যাবো না বাড়িতে। এখন তো আর সেরকম ব্যাপার নেই যে আয়া আসবে, গেট খুলতে হবে, ওকে রেখে যাব, ঠিক আছে? ওই জন্য তিনজনাই আমরা পুরো যাব, তিনজনেই, ওকেও নিয়ে যাব। ওর খুব ইচ্ছে যে ওই ডক্টর সামন্ত দেখতে কেমন, সেটা ওর দেখ, যে ওর ভাইকে ভালো রেখেছে, সেইটা ওর দেখার ভীষণ ইচ্ছা। আমি বললাম চ। তো শনি মঙ্গলবার ছাড়া বসে না। কালকে একটা যুদ্ধ আছে, যুদ্ধ। সারাদিন ওকে নিয়ে ওর শরীরে কষ্ট, আমরা কিছু খেতেও পারি না ওর জ্বালায়, খেতে দেয় না, বসতে দেয় না। মানে বাচ্চা শিশু, দুধের শিশু থাকলে কিরকম করে, মাদেরকে খেতে দেয় না উঠতে, সেই রকম করে ও। ও সবাইকেই অমনি করে, আমাকে, মনাকে তো মানে কিছু বলার নেই। মনা তাও গাড়িতে চাপলে ঘুমায়, কিন্তু আমি বসি, আমি তো কিছু করতেই পারবো না ওকে নিয়ে। তো এই হলো গল্প। কালকে যাই ঠাকুর করে কি আছে, লিভারে তো সমস্যা হয়েই গেছে, নতুন কি আছে দেখা যাক।
এরকম মাছ হলে না এক পিসেই মন ভরে যাবে। তাও তো আমি ছোট পিসটা নিলাম। একটুখানি আলু, ব্যাস। আবার ডায়েট শুরু করে দিয়েছি, রাইস কম, ভেজিটেবল বেশি।
আমি না মাছ এরকম কামড়ে ছাড়া ভালোবাসি না খেতে। একদম ভেঙে ভেঙে আমার কিছু পোষায় না, কাটা মাটা যা আছে একদম সাবার করে দেবো আমি।